বলেন তো কি হয়েছে আপনাদের সাথে?
এই যে সব বোমাবাজি করছে,
বলতে পারবে না। আমাকে আমরাকে বলছে কি মোদি পাস করেছে, বিল পাস করেছে, তো হিন্দুকে একটাও টিকতে দিব না, হিন্দুকে ঝুড়ে ফেলে দিব, হিন্দুকে লাহাজানি করব, হিন্দুর মাকে চুদি এরকম করে বলছে, হিন্দুর ঘর পুরা ঘর লুটপাট কর, ভালো ভালো জিনিসকে সোনা দানা নিয়ে নিচ্ছে, পয়সা নিয়ে নিচ্ছে, তারপর আগুন ধরিয়ে দিছে।
ঘর লুটপাট করছে, আগুন ধরিয়ে ধরিয়ে পুড়িয়ে দিচ্ছে।
আপনার বাড়ি?
আমার বাড়ি বেতবোনা ষোলো নাম্বার ওয়ার্ড।
ডিস্ট্রিক্ট?
হ্যাঁ, মন্দির পাড়া বাড়ি, ষোলো নাম্বার ওয়ার্ড।
ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ, তাই তো?
হ্যাঁ, মুর্শিদাবাদ।
আচ্ছা, দেখেন এইভাবে অত্যাচারের জন্য সব হিন্দুরা আমাদের মালদা ডিস্ট্রিক্টে এসে ঠাঁই নিচ্ছে প্রাণ বাঁচানোর জন্য। এরকম অনেক অনেক মানুষ এসছে নৌকা পার করে।
হিন্দুর মাথা ফাটিয়ে দিয়েছে মেয়েরা, আর হিন্দুর প্রত্যেকটা ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। দুর্গা মন্দিরের কাছে এই যে এই যে বাড়ি পুড়ছে, এই সামনে হিন্দুর সবটি বাড়ি পুড়িয়ে দিয়েছে, আর মুসলিমেরা সবটি সাপোর্ট ওদিককার।
হুম,
চালিয়ে ফেলে দিচ্ছে, খাবার চালিয়ে ফেলে দিচ্ছে, নাবালক নাবালক ছেলে না খেয়ে আছে। আর তিনবার তিনবার করে ঘর পুড়াইছে, তিনবার করে বম ফুটেছে, তিনবার করে ঘর পুড়েছে।
অনেক অত্যাচার। হুম,
আর ছেলে লাঠি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, মেয়ে ছেলেটা দাঁড়াচ্ছে হিন্দুদের, মেয়ে ছেলের গলায় হাসা লাগাইছে, আর সেই ঘর আগুন আছে, আর পালিয়েছে, আর ফের ভাঙচুর করছে, কিছু রাখে না, কিছু রাখেনি। মেয়ে ছেলের হাত ধরে লিছে, হিন্দুর মেয়ের হাত ধরে লিছে, বলছে কি রেপ করাকে, এরকম করে বলছে।
শুনতেই পেলেন যে কিভাবে অত্যাচার করছে।
হাইরে মুসলিম মুসলমান, মুসলিমের এত এত অত্যাচার, আমরা কিছু বলি না, এত অত্যাচার করছে, ইট চালাচ্ছে, বোম চালাচ্ছে, তাও কিছু বলি না, ক্ষমা চাচ্ছি, হাত জোর করছি, বাবা কাকা বলছি, দাদা বলছি, তাও কিছুতেই মানে না, না হিন্দুকে ছাড়বো না।
ঠিক আছে, এই দেখেন আমাদের মালদা ডিস্ট্রিক্ট, এখান থেকে ভিডিও করছি এবং এই গঙ্গার ওপার থেকে নৌকা নিয়ে প্রায় অনেক হিন্দুরা প্রাণ বাঁচানোর জন্য মালদা ডিস্ট্রিক্টে ঠাঁই নিচ্ছে। ওপার হচ্ছে ধুলিয়ান মুর্শিদাবাদ। সেখান থেকে যত হিন্দু ভাই বোনেরা আছে নিজের প্রাণ বাঁচানোর জন্য আমাদের মালদা ডিস্ট্রিক্ট পাল্লালপুর গ্রামে এসে ঠাঁই নিচ্ছে। সেখানে অত্যাচারের জন্য প্রাণ বাঁচানোর জন্য তারা এখন চলে আসছে মালদা ডিস্ট্রিক্ট পাল্লালপুর গ্রামে, কালিয়াচক তিন নম্বর ব্লক। এবং ওই পার হচ্ছে মুর্শিদাবাদ ধুলিয়ান, ধুলিয়ান মুর্শিদাবাদ। সেখান থেকে হিন্দুরা প্রাণ বাঁচানোর জন্য সবাই ভাই বোনেরা এখান থেকে আসছে মালদা ডিস্ট্রিক্টে। দেখেন।
আপনারা ওইদিক দিয়ে চলে যাবেন, ওইখানটা যান, ঠিক আছে? আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা কোনো টেনশন না। আপনারা বাড়িতে যদি লোকজন থাকে তাদেরকে ডেকে যান যান, আগে যান, সামনে যান, রাস্তা আছে আমাদের, লোক আছে আমাদের, যান সামনে যান, লোক আছে, যান।
দেখেন
আপনারা কোনো টেনশন করবেন না, যান।
কিভাবে অনেক প্রায় এরকম নৌকা অনেক, প্রায় চল্লিশ পঞ্চাশটা নৌকা এরকম, প্রায় যত সব হিন্দু ভাই বোনেরা আছে সবাই এগিয়ে এগিয়ে আমাদের এদিকে আসছে, মালদা ডিস্ট্রিক্টে চলে আসছে। দেখেন
মুর্শিদাবাদ ছেড়ে আমাদের মালদা ডিস্ট্রিক্ট।
মুর্শিদাবাদ ছেড়ে এইভাবেই মুর্শিদাবাদ ছেড়ে অনেক অনেক প্রায় নৌকা ভর্তি মানুষ, হিন্দুরা সব এগিয়ে আসছে আমাদের মুর্শিদাবাদ ছেড়ে আমাদের মালদা ডিস্ট্রিক্টে। দেখেন
ওইখানে আপনাদের ওখানে কি হয়েছে
একসাথে করবি, বরাবর করে দিবি।
করি না, তাই হিন্দুদের উপরে অত্যাচার বলছে, হিন্দুর মাকে তুলবো, হিন্দুকে না জানি করবো এগুলা বলছে। আর হিন্দু হিন্দু বাড়িটা পুরাবো না জানি করবো এগুলা বলছে।
মানে খুব অত্যাচার হচ্ছে হিন্দুদের উপরে, তাই তো?
হিন্দুদের উপরে বলছে হিন্দুকে একটাও বাঁচতে দিব না, এরকম করে বলছে।
প্রশাসন কি, প্রশাসনের কি ভূমিকা আছে এখানটাতে? কোনো কথা বলতে পারছে না, ওনারা কোনো মানে ই করতে পারছে না, থামতে পারছে না।
দেখেন।
বাগানে ঘেরছে, বলছে কি বিএসএফ কে পুরাবো, পুলিশকে মারবো, তারপরে আমাদের
আচ্ছা।
তো রাম রাম বন্ধুরা, তোমরা কেমন আছো? এই যে ভিডিওটা দেখাচ্ছি এটা আবার দেখো, আর লজ্জায় তোমরা ডুবে মরো, পুকুরের জলে তোমরা ডুবে মরো বন্ধুরা। এই প্রথম স্বাধীন ভারতে যেখানে হিন্দুদের সংখ্যা বেশি, সেখানে হিন্দুরা মুর্শিদাবাদ থেকে পালাচ্ছে, ভয়ে পালাচ্ছে। একবার খালি ভেবে দেখো কেন পালাচ্ছে। ওই যে সেখানে তারা সত্তর পার্সেন্ট, হিন্দুরা তারা তিরিশ পার্সেন্ট, তাই হিন্দুরা পালাচ্ছে। দুপুরবেলা যে ভিডিওটা চেয়েছিলাম সেখানে দেখেছিলাম কীভাবে বাড়িঘর ভাঙা হচ্ছে। এখন মানুষের প্রাণ প্রাণ বাঁচানোর জন্য ছোটো ছোটো ছেলে পুলেদের নিয়ে কীভাবে পালাচ্ছে দেখুন। এই ভিডিওটি পোস্ট করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমি তো ভেবে ভেবে পাই না ভাই, শুধু বিজেপি কেন হিন্দুদের সাপোর্ট করবে? বিজেপি কি ঠিকে নিয়ে বসে আছে? পশ্চিমবঙ্গে তো আরও তিন তিনটে ভাই রাজ্য ইয়ে আছে, দল আছে, তিনটে কোথায় চারটে দল আছে এখনও, কংগ্রেস, সিপিএম, তৃণমূল যিনি সরকারে রয়েছেন, সেখানে কি হিন্দুদের লোক নেই? মুর্শিদাবাদের এই ভিডিওটা এই ভিডিওটা দেখুন কীভাবে তারা পালাচ্ছে মালদাতে, ছোটো ছোটো বাচ্চাদের, শুধু মালদাতে নয় ঝাড়খণ্ডে পর্যন্ত পালাচ্ছে। এটা লজ্জা, লজ্জা, এটা পশ্চিমবঙ্গের লজ্জা, ভারতবর্ষের লজ্জা এটা। এরপরেও আপনারা ঘুমিয়ে থাকুন হিন্দু ভাইরা, এরপরে আপনারা ঘুমিয়ে থাকুন, কারণ আপনাদের এলাকাতে তো হয়নি, হয়েছে তো মুর্শিদাবাদে, তাই আপনাদের তো জাগার দরকার নেই, আপনারা ঘুমিয়ে থাকুন। আর কেউ টের পাচ্ছে না এই আন্দোলন চলাকালীন কারা গন্ডগোল করলো এখন কেউ কিছু জানে না।
লজ্জা লাগে, লজ্জা। আর জি চব্বিশ ঘন্টা পিছনে পড়ে রয়েছে অর্জুন সিংয়ের। অর্জুন সিং কি বলেছে মুর্শিদাবাদ নিয়ে? তিনি ঠিকই তো বলেছেন, বাঙালিদের একটা অংশ হিন্দুরা যদি ভীতু হয় তাহলে কি করবো অর্জুন সিং? অর্জুন সিং ঠিকই বলেছে, কারণ অর্জুন সিংকে তো বুকে বাজছে জিনিসটা, যে কীভাবে হিন্দু ভাই বোনরা মুর্শিদাবাদ থেকে মালদা চলে যাচ্ছে, ঝাড়খণ্ডে চলে যাচ্ছে ভয়ে প্রাণ বাঁচানোর জন্য। তো অর্জুন সিং তো আমি বলবো ঠিক বলেছে। তিনি কি ভুল বলেছেন যে বিহার, ঝাড়খণ্ড এবং ইউপি থেকে হিন্দুদের এনে মুর্শিদাবাদ ঠান্ডা করা হবে? তুই কথাটা ভুল কোথায়? ঠিকই তো আছে। আমি তো একশো পার্সেন্ট অর্জুন সিংকে বা অর্জুন বাবুকে আমি সমর্থন জানাবো। আন্দোলনের নামে হিন্দুদের বাড়িঘর ভাঙা হবে, হিন্দুদের দোকানপাট লুট করা হবে, হিন্দুদের খুন করা হবে, হিন্দুরা এখন পালিয়ে যাচ্ছে, এটা লজ্জা, এটা লজ্জা, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর লজ্জা। আমি তো বলবো, আমি তো বলতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী কবে পদত্যাগ করবেন? জাস্ট ভিডিওটা দেখুন একবার, যে মুর্শিদাবাদ থেকে হিন্দুরা কীভাবে পালিয়ে মালদায় যাচ্ছে। জাস্ট ভিডিওটা দেখুন এবং গ্রামবাসীরা কি বলছে, বলছে এখানে মুর্শিদাবাদে হিন্দুদের থাকতে দেবো না, সেইটা বলছে। আর সেটা নিয়ে রাজনীতি করছে, রাজনীতি তৃণমূল সরকার। বলছে কিছুই তো হয়নি, কোথায় গন্ডগোল? গন্ডগোল কোথায় দেখতে পাচ্ছেন না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা চোরজারা মন্ত্রী তথা মা মাটি মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার চোখেই পড়ছে না, তাদের দলের চোখেই পড়ছে না। বলছে একটু ছোটো ছোটো ঘটনা হয়েছে, এগুলো ছোটো ঘটনা। দুজনকে কুপিয়ে খুন করা হলো, এটা ছোটো ঘটনা। বাড়িঘর যাচ্ছে তাই ভেঙে ভাঙা ভাঙা হলো, এটা ছোটো ঘটনা। লাস্টে বিএসএফ নামলো, বারো কোম্পানি বিএসএফ নামানো হয়েছে মুর্শিদাবাদে। যদি এতই ছোটো ঘটনা হবে তাহলে বারো কোম্পানি কেন বিএসএফ নামবে? না না, এত যদি ছোটো ঘটনা হবে তাহলে বারো কোম্পানি বিএসএফ কেন নামবে মুর্শিদাবাদে? আর কেনই বা হিন্দুরা মুর্শিদাবাদ থেকে মালদা, ঝাড়খণ্ড চলে যাচ্ছে? আর জি চব্বিশ ঘন্টা নাম ধরেই বলছি, জি চব্বিশ ঘন্টা পরে রয়েছে অর্জুন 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 সিং কি বললো, অর্জুন সিং কি বললো। অর্জুন সিং যা বলেছে ঠিক বলেছে, একদম রাইট কথা বলেছে। প্রয়োজন হলে তাই করতে হবে। যারা আন্দোলন করলো তাদের বাড়ি বাড়িঘর কি ভাঙচুর হয়েছে? যারা এই আন্দোলনটা করলো, একবার আপনারা গিয়ে দেখে আসুন তো বন্ধুরা, তাদের বাড়িগুলো তো সব ঠিকই আছে। আর যত বাড়িঘর ভাঙচুর হলো সব হিন্দুদের। মুর্শিদাবাদের হিন্দুরা কী দোষ করেছে? কি বলবো, কিছু বলার নেই আমার।
আন্দোলন হবে, বারবার বলছি আন্দোলন হবে শান্তিপূর্ণভাবে আন্দোলন। এর কি কি ধরনের আন্দোলন এগুলো? জাস্ট ছবিটা একবার দেখুন, ভিডিওটা দেখুন বন্ধুরা, তারপরে আপনারাই কমেন্টে জানান কি হচ্ছে পশ্চিমবাংলায়। আর আমি ভাই বুঝতে পারছি না, পশ্চিমবাংলা বাংলায় কি শুধু একটাই দল আছে বিজেপি, যে হিন্দুদের কথা বলবে? তাহলে তৃণমূল সরকারকে ভোটে জেতানোর মানে কি? যদি ল অ্যান্ড অর্ডারই ঠিক না রাখতে পারে তৃণমূল সরকার, তাহলে দু হাজার ভোট থেকে তাহলে তো মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো যে আপনি পদত্যাগ করে দিন, রাষ্ট্রপতি শাসন চালু হোক ওয়েস্ট বেঙ্গলে। যদি আপনি ল অ্যান্ড অর্ডার যদি মেনটেন না করতে পারেন তাহলে আপনি কিসের মুখ্যমন্ত্রী? এটা যদি আজকে উত্তরপ্রদেশ হতো না, সব কটার বাড়ি থেকে বুলডোজার চলতো। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তো তোষণ রীতি করে, ভোট ব্যাংক, কিন্তু উনি বুঝতে পারছেন না এই তিরিশ পার্সেন্ট ভোটে ভোট বাঁচাতে গিয়ে উনি সত্তর পার্সেন্ট ভোট খোয়াবেন দু হাজার ছাব্বিশে, তার প্রমাণটা মেনে নেবেন। আর আমি হিন্দু ভাই বোনদের বিশেষ করে বলবো যে ভালো করে চিনে নিন কে আপনাদের সঙ্গে আছে, দেখে নিন, বুঝে নিন কোন দল আপনাদের হয়ে কথা বলছে। না সিপিএম কথা বলছে, না কংগ্রেস কথা বলছে, না তৃণমূল কংগ্রেস কথা বলছে। কথা যদি কেউ বলে থাকে বিজেপি, বিজেপি দলের নেতারাই কিন্তু কথা বলছে আপনাদের হয়ে। একমাত্র আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অর্জুন সিং, তারপর আরও যে সমস্ত বিজেপি নেতারা আছে তারাই কিন্তু কথা বলছে। আর তারা যখন কথা বলছে তখন তাদের সেই তৃণমূল সরকার ভাই রাজনৈতিকভাবে ইয়ে করে দিচ্ছে সেটাকে। এত যদি দরদ, আজকে কুণালবাবু কী বলছেন যে বিএসএফ হয়তো লোক ঢুকিয়েছে বর্ডার থেকে, লজ্জা করে না আপনার? আপনি কি বাচ্চা ছেলে? মূর্খের মতন কথা বলেন আপনি। ইনিই বলেছেন কিছু হয়নি, কিছু হয়নি, তাহলে হিন্দুরা কেন ছেড়েছে মুর্শিদাবাদ, কেন গেল মালদায়? এর জবাব কে দেবে? এর জবাব আপনাকেই দিতে হবে, আপনাদের সরকারকে দিতে হবে। যা কিছু এসে বলে দিচ্ছেন বিএসএফ লোক ঢুকিয়েছে, বান্দরামো বাংলাকে ইয়ে করার জন্য, মানে বদনাম করার জন্য। বাংলাকে যে কেউ বদনাম করে থাকে তাহলে আপনারা করছেন, আপনাদের সরকার করছে। একদিকে ছাব্বিশ হাজার চাকরি খেয়েছেন, এখন আবার হিন্দু ভাই বোনদের ভয় দেখাচ্ছেন, কিন্তু দুই হাজার ছাব্বিশের ফলটা পাবেন। হিন্দু ভাইরা যে একজোট হয়েছে সেটা আপনারা বুঝতে পেরে গেছেন, তাই তো এত ভয় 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 মানুষ ভয় পেলে তো অনেক কিছুই করে, সেই ভয়টা স্পষ্ট দেখা যাচ্ছে। আপনারা তো হিন্দু, কালকে যদি আপনার বাড়িতে আক্রমণটা হয় ভালো হবে তো?
আজকে যে হিন্দুরা মুর্শিদাবাদ থেকে পালাচ্ছে মালদা ঝাড়খণ্ডে, খুব ভালো লাগছে দেখতে যে স্বাধীন ভারতে প্রথম কোনো এক স্থান থেকে পালাচ্ছে নিজের বাসভূমি রেখে। এটা মনে হচ্ছে উনিশশো নব্বই সালের জম্মু কাশ্মীর হয়ে গেছে মুর্শিদাবাদ। এখন তো ভাই আমি তো বলবো ভাই পশ্চিমবঙ্গ থেকে ভাই জম্মু কাশ্মীর অনেক শান্ত, আমার যেটুকু মনে হয় পশ্চিমবঙ্গ থেকে জম্মু কাশ্মীর অনেক শান্ত। কাদের কাদের মনে হয় অবশ্যই কমেন্টে জানাও, আর ভিডিওটা দেখো। আর এখন যদি তোমাদের হুঁশ না নড়ে দু হাজার ছাব্বিশে আরেকবার দিয়ে দিও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ভোট, যিনি রুটি মাকান কাপড়ার কথা বলে অথচ কিছুই কথা বলে না। তিনি কোন দিকে আছেন? তিনি তো নাই, না কিছুতেই তো নাই। উনি পনেরো বছর ধরে সিংহাসনে বসে আছেন, একটা কলকারখানা হয়নি। উপরন্তু উনি তাড়িয়েছেন টাটা কোম্পানিকে। বললে এখনই বলবে ভাই তুমি কি বলছো, সরকারের বিরুদ্ধে কথা বলছো, কিন্তু এটাই বাস্তব, এটাই সত্য। বুঝতে হবে তোমাদেরকে কে তোমাদের সঙ্গে আছে, কে তোমাদের সঙ্গে নেই, এটা বুঝতে হবে। যে চোরি যারা পুলিশ, যারা চাকরিহারা প্রার্থী, তাদেরকে লাথি মারতে পারে, লাথি মেরে চর থাপ্পড় মেরে ভিড় ফাঁকা করে দিল। কিন্তু যারা আন্দোলন করলো, হিন্দুদের বাড়ি ভাঙচুর করলো, তাদের কিছু করতে পারলো না পশ্চিমবঙ্গের পুলিশ। আর এত যদি কিছু না হবে তাহলে বারো কোম্পানি বিএসএফ কেন নামলো, আর হিন্দুরা কেন পালাচ্ছে ওইখান থেকে? আর এক জি চব্বিশ ঘন্টা তো বসে পড়েছে ভাই অর্জুন সিং কি বললেন, অর্জুন সিং কি বললেন। আমি তো যথেষ্ট ঠিক কথা বলেছেন অর্জুন সিং, অর্জুনবাবু বুদ্ধিমানের মতো কথা বলেছে, দরকার হলে তাই করতে হবে। আর ভাই কত কত মার খাবেন আপনারা, কবে জাগবেন আপনারা, কবে? একবার তো ওই দেশ থেকে এসছেন, বাংলাদেশ থেকে একবার এসছেন ভারতবর্ষে। এই ভারতবর্ষ থেকে যদি আপনাদের উৎখাত করা হয় আপনারা যাবেন কোথায়? এবার ভাবুন, দেয়ালে পিঠ টিকে গেছে, এবার ভাবুন, এবার ভাবার সময় হয়েছে আপনাদের। জেগে জেগে ঘুমাবেন না, উঠুন। উনিশশো ছেচল্লিশের কথাটা মনে করুন আর উঠুন যে উনিশশো ছেচল্লিশ সালে কি হয়েছিল কলকাতার বুকে, সেটা মাথায় মনে করে নিন। রাখছি, যার ভিডিওটা একবার দেখুন, আমার রক্ত গরম হয়ে গেছে বন্ধুরা ভিডিওটা দেখে।